বুকটা চিরা দেখে রে তোরা বুকের কিচ্ছু নাই আমার, বুকটা চিরা দেখে রে তোরা বুকের কিচ্ছু নাই।
মহিব ভাই, আপনি তো অনেক শিল্পীর গান শুনেন, আপনার অনেক প্রিয় শিল্পী আছে, তাদের যদি একটা গান শোনাইতেন আমাদের।
হ্যাঁ ভাই বলো, কি গান গাই? আচ্ছা, কার গান শুনবা? ইমন খানের একটা গান গাই মা?
হ্যাঁ, আপনার প্রিয় যে শিল্পী, একটা প্রিয় একটা শিল্পীর যদি গান শোনাইতেন।
আচ্ছা আচ্ছা, কলিজা পোড়া বিরহের গান শুনে একটা তাহলে।
আচ্ছা, শোনান তাহলে।
বুক চিরিয়া দেখে রে তোরা বুকের কিচ্ছু নাই আমার, বুকটা চিরা দেখে রে তোরা বুকের কিচ্ছু নাই। বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই। নাই রে নাই রে নাই আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই আমার দুঃখের সীমা নাই। বুকটা চিরা দেখে রে তোরা বুকের কিচ্ছু নাই আমার, বুকটা চিরা দেখে রে তোরা বুকের কিচ্ছু নাই। বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই। নাই রে নাই রে নাই আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই আমার দুঃখের সীমা নাই। আপন ভেবে যারে আমি বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই। আপন ভেবে যারে আমি বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই। আমার মতো ভাগ্য জানো আর কারো না হয় বিধি, আমার মতো ভাগ্য জানো আর কারো না হয়। বিরহের আগুনে আমার অন্তর পুরে হইল ছাই, বিরহের আগুনে আমার অন্তর পুরে হইল ছাই। নাই রে নাই রে নাই আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই আমার দুঃখের সীমা নাই। বুকটা চিরা দেখে রে তোরা, বুকটা চিরা দেখে রে তোরা বুকের কিচ্ছু নাই। বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই। নাই রে নাই রে নাই আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই আমার দুঃখের সীমা নাই। কত ভালোবাসি তোমায় বুঝিবে একদিন, এই পৃথিবী ছেড়ে আমি যাব রে যেদিন।
কত ভালোবাসি তোমায় বুঝিবে একদিন, এই পৃথিবী ছেড়ে আমি যাব রে যেদিন, সেদিন আমি তোমার কাছে একটা জবাব চাই শুধু, সেদিন আমি তোমার কাছে একটা জবাব চাই। কি কারণে বিনা দোষে অন্তর পুরে করলে চাই, কি কারণে বিনা দোষে অন্তর পুরে করলে চাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। বুকটা চিরে দেখ রে তোরা বুকের কিচ্ছু নাই, বুকটা চিরে দেখ রে তোরা বুকের কিচ্ছু নাই। বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইল ছাই, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইল ছাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই।
ধন্যবাদ মহিব ভাই। অবশ্যই যারা গানটা দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন এবং একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন গানটি কেমন হলো।
ধন্যবাদ।